Presented by CEO, Cachar Jila Parishad. Jila Parishad. Tableau on PMAY Urban Swachh Bharat Abhiyan, arranged by Executive Officer, Silchar Municipal Board. স্বচ্ছতা বজায় রাখুন, ডাস্টবিন ব্যবহার করুন, যত্রতত্র আবর্জনা ফেলবেন না, মুক্ত স্থানে বা রাস্তায় বা ড্রেনে, নালায় আবর্জনা ফেলবেন না। Single use plastic avoid করুন। Tableau on fire and emergency services arranged by Superintendent of Police, Cachar. Tableau on fire and Tableau on agriculture arranged by District Agriculture Officer. Tableau on NHM.
সকলেই আছেন, আছেন ডাক্তার, আছেন প্যারামেডিক্যাল স্টাফ, আছেন স্বাস্থ্যমিত্র, সবাই আছেন। সুধীজন, আপনারা শুনে খুশি হবেন, বর্তমানে আমাদের সিভিল হাসপাতালে ছয় শয্যা বিশিষ্ট আইসিইউ রয়েছে এবং শিলচর মেডিকেল কলেজেও 200টির উপরে আইসিইউ শয্যা আছে, যা এক একজন রোগী 5 লাখ টাকা পর্যন্ত সুবিধা নিতে পারে। তাছাড়াও আমাদের প্রতিটি বিভাগ LLEP, vector borne disease control, non communicable disease and fever controlling, blindness under JSSK, immunization, vaccination, family planning and national dialysis program, যা বিনামূল্যে মেডিকেলে তার সেবা দেওয়া হচ্ছে। আমি অনুপ্রাণিত।
Tableau on low cost sanitation, save water, JJM, arranged by Executive Engineer, PHE, Silchar Division 1 and 2 Joint. For encouraging young women and new voters for ethical voting, arranged by the Election Officer, Silchar.
Tableau arranged by Assistant Director, Sericulture and Handlooms Textile, Cachar. স্বনির্ভর নারীর ক্রয় কেন্দ্র তারা বানিয়েছে, হস্ততাঁত বস্ত্রশিল্প বিভাগ, কাছাড়। Tableau on DDMA, District Disaster Management Authority, arranged by Chief Executive Officer, DDMA, Cachar. আপনারা দেখবেন, যারা দিব্যাঙ্গ জনেরা রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে, তাদেরকে দুর্যোগ মোকাবেলা কিভাবে করা যায়, তাদেরকে প্রশিক্ষিত করা হয়েছে। সে কিন্তু দুর্যোগ থেকে রেহাই পাবেন, সে বিষয়ে তাদেরকে স্কিল বানানো হয়েছে, প্রশিক্ষণ পর্ব দেওয়া হয়েছে। আপনারা দেখছেন এই সুসজ্জিত ট্যাবলোর মাধ্যমে। সবাই একটু জোরে করতালি। কেন দুর্ঘটনা হচ্ছে, সেই বিষয় সংক্রান্ত তাদের ট্যাবলোর মাধ্যমে তুলে ধরেছেন District Transport Officer. Tableau on পথ সুরক্ষা।
ট্যাবলো উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
বেটি বাঁচাও, বেটি পড়াও।
এই যে দেখুন,
District Social Welfare Officer, Cachar.